আচার খেতে কে না পছন্দ করে? সারা বছরই তো বিভিন্ন রকমের আচার চলতেই থাকে, বরই, জলপাই, তেঁতুল, চালতা, সব কিছুর আচার তো চলতেই থাকে। কিন্তু সব কিছুর থেকেও আমার ভালো লাগে কাঁচা আম দিয়ে বিভিন্ন রকম আচার। তো এখন তো আমের সময়ও প্রায় শেষ হয়ে আসছে, আর কিছুদিনের মধ্যে হয়তো কাঁচা আম আর পাওয়াও যাবে না। তো আজকে কাঁচা আম দিয়ে একটা অন্যরকম আচার তৈরি করব, সেটা হচ্ছে একদমই রোদ এবং চুলার ঝামেলা ছাড়া। তো তার জন্য আমি আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। তো আমগুলোকে আমি আবার লবণ হলুদ মাখিয়ে একটু পাশে রেস্টে রেখে দেব, তাতে আম থেকে পানি বের হয়ে আসবে। তো ততক্ষণে আমি আমের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি 5 ফোড়ন। তো 5 ফোড়ন আর নিয়েছি শুকনো মরিচ। তা আমার কাছে গোলমরিচে গোটা গোলমরিচ আসলে থাকেই না বলে চলে। আমি গোলমরিচটাকে একদমই হচ্ছে গুঁড়ো করে রেখে দিই।
তো আমি এখানে আস্ত গোলমরিচের জায়গায় গুঁড়া করা গোলমরিচটাই নিয়েছি।
আর নিয়েছি মেথি এবং হচ্ছে সাদা সরিষা। সাদা সরিষার জায়গায় কালো সরিষাও নেওয়া যাবে। আমার কাছে ছিলই সাদা সরিষা, আমি শুধুমাত্র সাদা সরিষাটাই নিলাম। তো এবার চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তার উপরে আমি ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং হচ্ছে আমি এক এক করে শুকনো মরিচটাকে একটু ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিব 5 ফোড়ন এবং সরিষাটা। চুলাটা আমার একদমই হচ্ছে লোতে রাখতে হবে, না হলে আবার দেখা যাবে কি সরিষা হচ্ছে ছিটতে শুরু করবে। তো আমি আর এইখানে আমি হচ্ছে মেথি দিব না, মেথিটা আমার একদম শেষে লাগবে যখন আমি হচ্ছে তেল গরম করব তখন। গোলমরিচটাও এগুলোর সাথে ভাজতে হতো, কিন্তু আমার যেহেতু গোলমরিচটা গুঁড়ো করাই আছে তাই আমি আর গোলমরিচটাকে নিচ্ছি না, নিতে হচ্ছে না। তো এই পর্যায়ে আমি এগুলোকে ভালো করে মুচমুচে করে ভাজি করে নিয়ে আমি একটু পাশে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। আর কেউ যদি পাটায় বেটে করে নিতে চান সেটাও করতে পারেন। তো এদিকে আমি গিয়ে দেখি আম থেকে একদম পানি ছেড়ে দিয়েছে। তো আমি একটা পরিষ্কার পাতলা কাপড় দিয়ে আমি আম থেকে ভালো করে চিপে চিপে পানিটা বের করে নিচ্ছি। হাতে আসলে আমি করতে পারছিলাম না, পরিষ্কার কাপড় দিয়ে আমি চিপে চিপে পানিটা বের করে নিচ্ছি। যেহেতু আচারটা হচ্ছে আমি একদম চুলোতেও দিব না এবং রোদেও দেওয়ার দরকার পড়বে না, তো আম যেহেতু স্টোর করব আমার গায়ে তো পানি থাকলে হবে না। তো আমি ভালো করে মুছে পানিটা বের করে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে আমি সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি চিনি দিয়েছি এবং দিয়ে দিয়েছি হচ্ছে আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা, গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়েছি লবণ। তো সবগুলোকে ভালো করে মাখিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে আমের সাথে মিশে যায়। এবং এইবার আমি চুলো একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি মেথি দিয়েছি। মেথি দিলে একটা অন্যরকম একটা স্মেল আসে, সেটা খুবই ভালো লাগে। আর দিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং হচ্ছে হলুদের গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজি করে নিচ্ছি। তো চুলোর আঁচ আসলে একদমই হচ্ছে লো থেকে মাঝারিতেই রাখতে হবে। চুলোর আঁচ কোনো আচারের ক্ষেত্রেই বেশি বাড়ানো যাবে না। তো এইবার আমার তেলটাকে আমি হচ্ছে মাখিয়ে রাখা আমটার উপরে দিলাম। আর আমটা এখন যেটুকুনি আছে, আমটা যেহেতু তেলের মধ্যে মিশে থাকতে থাকতে দেখা যাবে আমটা আরও নরম হয়ে যাবে। তো এই পর্যায়ে হয়ে গেল আমার আচারটা। ধন্যবাদ সবাইকে।